মা যে কি পারবে গো?
কলা মোচা গো বৌমা, যে কলা মোচার বড়া হবে।
কলা মোচার বড়া হবে?
হ্যাঁ।
কই কেমন করো দেখবো।
আচ্ছা
ঠিক আছে, পারো।
কলা মোচাটা কি মোটা রে।
হ্যাঁ, প্রচুর বড়।
ও মোচা পেড়ে নিয়েছি, এবার মোচার বড়া হবে। মোচা ছাড়িয়ে নিচ্ছি। এই যে এই অংশটা বাদ দিতে হয়, এই যে এইটা, এই দুটো এরকম বাদ দিয়ে একই রকম ভাবে সব ছাড়িয়ে নিয়ে এবারে সব কেটে নেব।
কাঁসারির ডাল আমি আগে ভিজিয়ে নিয়েছিলাম, এরপর আমি বেটে নেব।
মোচা কাটা হয়ে গেছে, এবার আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি। নুন, তার সঙ্গে হলুদ দিচ্ছি। মোচা সেদ্ধ বসিয়ে দিয়েছি। খেসারির ডাল বাটা, ডাল বাটা ঢেলে নিয়েছি। এরপরে এই পেঁয়াজ কুচোনা, লঙ্কা কুচোনা, রসুন কুচোনা, টমেটো, লবণ একটু দিয়েছি। এবার আমি সব মিশিয়ে নেব। এবারে ছেঁকে নিচ্ছি। এবার ডালের মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক চামচ মিট মশলা দিচ্ছি। তাওয়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি বড়া ভেজে নেব। এবার উল্টে নিচ্ছি। বড়া ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বড়া সব ভাজা হয়ে গেছে।
তোমার কি করতেছ গো?
আগো মোচার বড়া, তোমরা তো ডেলি রান্না করো নাই, আজকে আমি তোমাদের জন্য মোচার বড়া বানিয়েছি।
কই দেখি,
খেয়ে দেখো না।
দেখি কই খাই, এই সবে চান করলাম। এই দেখি গরম গরম কেমন হয়েছে।
দেখো, খেয়ে দেখো।
তোমরা এমন করোনি একদিনও, তৈরি করেছো?
খুব ভালো হয়েছে গো।
হ্যাঁ,
আমি এটা ফার্স্ট টাইম খেলাম মোচার বড়া। আমি এমনি বেসন দিয়ে খেয়েছি, কিন্তু এইভাবে ডাল দিয়ে আমি খাইনি, ফার্স্ট টাইম খাইছি। খুব ভালো হয়েছে,
তাহলে আমি একা একাই বানিয়েছি।
খুব ভালো হয়েছে টেস্টটা।
বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। Tata, bye.
Bye.
Super.